দাদাকে ডাকো,
দাদা
বলো চা চা।
দাদা চা। হ্যাঁ, আবার ডাকো, বলো চা খেয়ে যা।
দাদা
রিক বলো তো, রিক। গুড মর্নিং।
টেঙ্গে টেঙ্গে করছে, টেঙ্গে টেঙ্গে।
টেঙ্গে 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 করো তো।
ও টেঙ্গে টেঙ্গে করো, টেঙ্গে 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 টেঙ্গে।
দাদার গেঞ্জি পড়েছে, টেঙ্গে টেঙ্গে। হ্যাঁ,
কই যাবা?
আজকে সকালের মেঘলা। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, শুক্রবারের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর তো কাল থেকেই তো বৃষ্টি হতেই আছে। এই দেখুন কি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন? বৃষ্টি হচ্ছে, অনবরত বৃষ্টি হচ্ছে। এভাবে বৃষ্টি হতেই আছে। স্নান টান করা হয়ে গেছে অনেক আগেই, ঘরের কাজ সেরে সকাল সকাল স্নান করে নিয়েছি। এখন রান্নাঘরে যাব। একবার চা খাওয়া হয়েছে, আবার একটু চা খাবো। পূজা দেওয়া হয়ে গেছে, তারপর গোলবাবুরও খাওয়া হয়ে গেছে, গোলবাবুর খাওয়া হয়ে গেছে। আর আজকে সকালে ভাত করে নিয়েছে বোন, সিদ্ধ ভাতও বসিয়ে দিয়েছিল আমার কাজ সারতে সারতে। আর ভাতের সঙ্গে সকালে আজকে ভাতই খাওয়া হবে। এই যে মরালা মাছটা আছে, এটা একটু ঝাল করবো ছোট মাছের। আর কি করব দেখাবো, আর দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা কি বৃষ্টি হইতাছে, বন্ধ হওয়ার নাম নাই। এখন এসছে দুধ, দুধটা নিয়ে আসে। হ্যাঁ, এই দেখুন রাস্তা দিয়ে স্রোত যাচ্ছে, অবস্থাটা দেখুন। ও দেখে মনে হচ্ছে একটু ভিজি, ঠান্ডা লেগে যাবে, মনে হচ্ছে একটু ভিজি। বাবা, এই যে করলে ভিজে শরীর খারাপ। আমার চলো চা। বিভাস, এই বিভাস এখানে আয়। আমাদের চা, কালকের বাসি রুটি দিয়ে চা খাওয়া হবে, নাহলে রুটিগুলো নষ্ট হবে। কি শুনো, চা নিয়ে বসে গেছি, চলো চাটা খেয়ে নি। আবার দেখো,
দাদাকে ডাকো,
দাদা
বলো চা চা।
দাদা চা। হ্যাঁ, আবার ডাকো, বলো চা খেয়ে যা।
না, চা খাইতে নেই তো। দেখুন সকালে আমাদের ব্রেকফাস্ট আজকে কিন্তু দারুণ। হ্যাঁ, আলু সিদ্ধ ডালের বড়ি দিয়ে চুনো মাছের ঝাল আর উচ্ছে ভাজা। চলো খেয়ে নি। এই দেখুন বৃষ্টির মধ্যে মাথায় ঘন্টা দিয়ে আছি।
মাছ এসছে, ডিম বসিয়ে দিয়েছি। মাছ নেই। ওকে দেয় না, তুমি দাদাকে ডাকো তো।
দাদা।
রিক বলো তো, রিক। কি খাচ্ছে জানেন? দেখা যায় কোটোটা ঠাকুরের, এই দেখেন কোটোর যে প্রসাদ ছিল, ও বসে বসে খাচ্ছে ঠাকুরের কাছে এসে। ভালো? হ্যাঁ। দেখতে পাচ্ছেন অবস্থাটা? দেখুন অবস্থা দেখেছেন? এই দেখেন নেল পালিশটা এখনই ফেলে দিল। আপনারা শুধু দেখবেন, হ্যাঁ, ওর কন্ডিশন। এই দেখেন কি করেছে, দেখেন। এই দেখেন অবস্থা, এই সেই মানুষ, এই দেখুন, ছি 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 ছি, এ সর্বনাশ। এই দেখেন উপর করে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিম রান্না হচ্ছে, ডিম আলু ঝোল হচ্ছে, আর পটল টটল ভেজে নেবো। দুপুরবেলা আর কিছুই হবে না। আর গোলুকে মাছ নিয়ে রেখে দিলাম, কারণ ওকে এক পিস করে দিয়েছে, ও আর ডিম খাওয়ায়নি। আর মাছটা এখন ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আর বন্ধুরা, আজকে আমি মাছের ডিমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু বর্ষাকাল, এখন তো মাছের ডিম তো পাওয়াই যায়। মাছের ডিমটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা একটা গোটা পাতিলেবুর রসও দিতে পারেন, আমি ভিনেগার দিয়েছি আর একটু পেঁয়াজ কুচু দিয়ে দিয়ে ভালো করে ডিমটা মাখিয়ে নিয়েছি। ডিমটা মাখিয়ে নেওয়ার পর একটা আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, দিয়ে আলতোভাবে মেখে নিতে হবে। অত মিহি করে না মাখলেও হবে, মানে ফিনিশিং না করলেও হবে। তা আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর এই প্লেটের মধ্যে সমস্ত মশলা আছে, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ, সব রকমই আর দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি ডিমটার সঙ্গে, আলুর সঙ্গে, মাছের ডিমের সঙ্গে মাখিয়ে নেওয়ার পর এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়েছি। যে কোনো মাছের ডিমের বড়া সরিষার তেলটা দিয়ে ভালো লাগে। তাহলে পেঁয়াজ কুচো আর হচ্ছে রসুন কুচো দিয়ে দিয়েছি তেলের ওপর দিয়ে, যে কজন খাবো ঠিক সেইভাবে গোল গোল করে দিচ্ছি। বন্ধুরা, শক্তও হবে না, খুবই নরম হয়, দারুণ লাগে খেতে। আপনারা একবার হলেও করে দেখবেন। আমি একটু বড় বড় করে দিচ্ছি, আপনারা ছোট ছোট করেও দিতে পারেন। অনেকে শক্তর জন্য খেতে চায় না, বুঝতেই পারবেন না মাছের ডিম না অন্য কিছু, এত সুন্দর লাগে খেতে। আর দুটো শুকনা লঙ্কা সাইড দিয়ে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন? চলুন উল্টিয়ে নিই, এক হাতে ক্যামেরা ধরছি তো ওর জন্য। এই দেখুন উল্টিয়ে দিয়েছি, এপিট ওপিট করে উল্টিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেবো। গরম ভাতে জাস্ট দারুণ লাগবে। এই দেখুন কমপ্লিট, আমি নামিয়ে দেখাচ্ছি। এই দেখুন এত সুন্দর হয়েছে। দুপুরের লাঞ্চ মেনু ডিম আলু দিয়ে একটু ঝোল করেছি, মানে কারি মতো। আর সকালের একটু মাছের ঝাল আছে, এক পিস মাছও আছে, গোলবাবু ছিল। এই হচ্ছে দুপুরে।
করে দিই। হ্যাঁ,
কি গরম, এত বৃষ্টি হলো, গরম লাগছে খুব। খাওয়া দাওয়া করে শাড়িটা পুরো চেঞ্জ করবো, গা ধুতে হবে, আবার সকালে স্নান করে নিয়েছি, আবারও গা ধুতে হবে। চলুন। এই দেখুন মাছের ডিমের বড়ার ফাইনাল লুক।
এই বইয়ের বই, একটা বই অর্ডার দিয়েছিলাম, ওইটা এসছে।
Good evening. কেন নিয়ে এসছো? এই বিস্কুট নিয়ে এসছো? চা হবে?
চা খাচ্ছে।
চা চা কোথায়? কে করলো চা? কে বানালো চা? কে বানালো চা?
ভাবছে।
কে করলো? মা। কি এ মা, বিস্কুট এইভাবে দেয় না।
এইভাবে বিস্কুট দেয় নাকি? খুলতে পারলো না, ছুঁড়ে ফেলে দিল।
আমাদের চা হয়ে গেছে, এই দেখুন সন্ধ্যাবেলা সম্পাই করে নিয়ে আসলো।
বলো বাড়ি করো, কান ধরো, কান ধরো।
আমায় মেরেছে, আমার মেয়ে।
এটা চুলকাচ্ছে,
কোথায় চুলকাচ্ছে? কোথায় চুলকাচ্ছে? ও তো রাগ করেছে, এই দেখেন রাগ করেছে, বললো আমার উপর রাগ করেছে, নিজেই মারলো আমায়, নিজেই রাগ করেছে।
রাগ করেছে। নিচে নাও।
এগুলো সব মেশিনে দিয়েছিলাম, কাঁচা হয়েছে। এগুলো কালকে যদি রোদ হয় তো ভালোই, দুদিন তো বৃষ্টি হয়েছে, এগুলো সব ঘরেই মেলি এখন। এই দেখুন বাইরে একটু আসলাম, ঠান্ডা হাওয়া, আর এই এখন বৃষ্টিটা একটু বন্ধ আছে, এখন বৃষ্টিটা একটু বন্ধ আছে। বাবা তোদিন কি বৃষ্টি, এই লালি এত বৃষ্টি, বেশ ঠান্ডা হাওয়াটা না ভালো লাগছে। চলো এখন যাবো রুটি করতে, 9টা বেজে গেছে আজকে, আজকে লেট হয়ে গেল, 8:30টার সময় যাই, সে জায়গায় 9টা বেজে গেল। এখন গোলুবাবু ঘুমাবে, ওর মা ঘুম পাড়াতে নিয়ে যাচ্ছে। ওকে আজকে প্রেশার কুকারে সিটি মেরে ভাত খাইয়ে দিয়েছে। চলো চলো রুটি করতে যাই, আর রুটি করার আগে ভিডিওটা আজকে শেষ করে দেবো। আর ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল করবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখাবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। আজকে গেটের বাইরেই ভিডিওটি শেষ করে দিলাম, বাই।